পোড়া দাগ বা কাটার যে দাগগুলো হয়ে থাকে সেই দাগগুলো নিয়ে আমাদের মনে একটা লম্বা সময় ধরে মনক্ষুণ্ণ হয়ে থাকি, আমরা মন মনে কষ্টে ভুগি, কারণ এই দাগগুলো অনেকটাই আমাদের বিভিন্ন ধরনের অস্বস্তি এবং কষ্টের কারণ হয়। অনেক সময় দেখতে খারাপ লাগে, আশেপাশে চুলকানি হয় এবং অনেক ক্ষেত্রে আমরা সার্জারিও করতে চাই না। তো দেখা যায় চেম্বারে রুগীরা আসলে পরে আমাদের কাছে প্রায় জিজ্ঞেস করে থাকেন যে ম্যাডাম সার্জারি ছাড়া সলিউশন কি কি আছে সেটাই বলেন। তো এই বিষয় নিয়েই আজকে একটু কথা বলবো। পোড়া দাগের একটি মানে আন্তর্জাতিক স্বীকৃত ফার্স্ট লাইন ট্রিটমেন্ট হচ্ছে silicone gel sheet. Silicone gel sheet এটা ওয়াশেবল এবং এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যায় যে দাগগুলো অনেকটাই মসৃণ হয় এবং সফট হয়ে আসে। এই ক্ষেত্রে সাধারণত প্রতিদিন দশ থেকে বারো ঘন্টা যদি আমরা সিলিকন জেল শিট দাগে ব্যবহার করি তাহলে বেশ ভালো রেজাল্ট পাওয়া যায়। তিন থেকে চার মাস বা ছয় মাস প্রয়োজনে আমরা ব্যবহার করতে পারি। দ্বিতীয়ত একটি ভালো এস্টাবলিশড ট্রিটমেন্ট হচ্ছে ইনজেকশন। দাগের ক্ষেত্রে আমরা দাগের ভেতরেই কিছু ইনজেকশন পুশ করে থাকি। ট্রায়ামসিনোলন বলে এক ধরনের ওষুধ আছে যেটি আমরা ইনজেকশন আকারে পুশ করি। সাধারণত একুশ দিন বা আঠাশ দিন পর পর কয়েক সেশনে এই ইনজেকশনটা দেওয়া হয়। এই ক্ষেত্রেও দাগগুলো অনেক সফট হয় এবং দাগের আশেপাশে চুলকানির যে সমস্যাগুলো থাকে সেগুলো অনেক কমে আসে। তবে দাগের জন্য ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন ধরনের অয়েনমেন্ট অ্যান্ড ক্রিমস আছে যেগুলো দাগ দাগে যদি আমরা হালকা হাতে মালিশ করতে থাকি একটা লম্বা সময় ধরে, দুই মাস, তিন মাস বা ছয় মাস ধরে, তাহলে অবশ্যই দাগে কিছু পরিবর্তন আসে। যেমন অনিয়ন অয়েল এক্সট্র্যাক্ট, তারপর অ্যালোভেরা এক্সট্র্যাক্ট, এগুলো থেকে কম্পোজিশন নিয়ে অনেক ধরনের বাজারে বিভিন্ন ক্রিম আছে। তবে সবচেয়ে পুরাতন এবং প্রচলিত যে প্রথাটা আমরা দাগের জন্য ব্যবহার করতে পারি সেটি হচ্ছে ময়েশ্চারাইজার। জানেন আমাদের দেশে নারিকেল তেল, তারপরে অলিভ অয়েল, এগুলো আমাদের ব্যবহার করার একটা প্রথা আছে এবং এগুলো যদি কেউ নিয়মিত ব্যবহার করতে থাকে তাহলে পরে এই বা, বা আপনার ভেজলিন, হ্যাঁ, এগুলো যদি ইউজ করতে থাকা যায় নিয়মিত কন্টিনিউয়াস, তাহলে পরে কিন্তু দাগের জায়গাগুলোতে একটা ময়েশ্চার ডেভেলপ করলে চুলকানির সমস্যা, দাগ শক্ত হওয়ার প্রবণতা কমা, দাগগুলোকে সফট হওয়া, এগুলো কিন্তু দেখা যায়। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, এই যে নন সার্জিক্যাল জিনিসগুলো, যেই নন সার্জিক্যাল পদ্ধতিগুলোর কথা আমি বলছি, সেগুলো মূলত সেই সব দাগের ক্ষেত্রে যেগুলো তুলনামূলক প্রশস্ত দাগ না, চিকন দাগ এবং যেগুলো অনেক বড় না। তো বড় যখন দাগ হয়ে যায় সেই ক্ষেত্রে আসলে সার্জারি সলিউশন দেয়। অনেক ক্ষেত্রে কিছু কিছু দাগ আমাদের জয়েন্টের মুভমেন্টকে অনেক বেশি আটকিয়ে দেয়, তো সেই দাগগুলোতে সার্জারিই লাগে। এছাড়া ফিজিওথেরাপি অনেক বেশি হেল্পফুল এবং আধুনিক চিকিৎসার মধ্যে লেজার থেরাপি, ওই যে বললাম যে চিকন ধরনের যদি বা ফাইন টাইপের যদি স্কার হয়, মোটা স্কার হয়, সেই ক্ষেত্রে লেজার থেরাপি, ইনজেকশান এগুলোর কম্বিনেশান বা দুই তিনটা পদ্ধতির নন সার্জিক্যাল পদ্ধতির কম্বিনেশান অনেক ক্ষেত্রেই দাগে রুগীদেরকে উপকার দিয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।